আসসালামু আলাইকুম। এর মধ্যে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি তৈরি করেছি অপমানের জবাব দেওয়ার কিছু উপায় নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকো, ইনশাআল্লাহ কাজে লাগবে। তো আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট হচ্ছে বুঝে শুনে কথা বলতে হবে, মেপে মেপে কথা বলতে হবে। কারণ হচ্ছে আমাদের জীবনে চলার পথে যে কোনো পরিবেশে এমন কিছু মানুষ থাকে যারা পরচর্চা, পরনিন্দা, গীবত করে থাকে। তো ওই ধরনের ব্যক্তির সামনে অবশ্যই আমাদেরকে বুঝে শুনে কথা বলতে হবে, মেপে মেপে কথা বলতে হবে। নাম্বার ২, নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে। কোনো মানুষ যদি তোমার সাথে খারাপ আচরণ করে, অবশ্যই তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। তুমি তোমার আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ তুমি তার মতো না, তুমি তোমার মতো। সো কেউ তোমার সাথে খারাপ আচরণ করলে অবশ্যই তুমি তার মতো করে আচরণ করবে না। নাম্বার ৩, দেখেও না দেখার ভান করতে হবে। কারণ হচ্ছে যে মানুষটা তোমাকে ইচ্ছাকৃতভাবে তোমার নামে গীবত করে বা তোমাকে যন্ত্রণা দেওয়ার জন্য পচা পচা কথা বলে, তোমাকে শুনিয়ে শুনে কথা বলে, বাজে বাজে কথা বলে, ওই ধরনের মানুষকে চেষ্টা করতে হবে অবহেলার চোখে দেখা বা দেখেও না দেখার ভান করা। কারণ তুমি যখন ওই ধরনের মানুষকে দেখেও না দেখার ভান করবে, তখন ওই মানুষগুলোই ভেতর থেকে জ্বলতে থাকবে যে আমি তাকে এত পচা করে কথা বলতেছি বা বাজে ইঙ্গিত করছি, সে তো কোনো মানে কোনো কিছু বা কোনো উত্তর আমাকে দেয় নাই বা দিচ্ছে না, মানে সেই ভাবতে ভাবতে তারই মাথা নষ্ট হয়ে যাবে। এই জন্য হচ্ছে যে দেখেও না দেখার ভান করতে হবে। নাম্বার ৪ হচ্ছে নিজেকে দোষারোপ করা যাবে না। কেউ যদি তোমাকে মন্দ করে কথা বলে, এটা তার সমস্যা, এটা তার সমস্যা, যার কারণে সে মানুষের সাথে ভালো আচরণ করতে পারে না। কিন্তু এটা নিয়ে নিজেকে দোষারোপ করা যাবে না যে আমার সাথেই শুধু এরকম হচ্ছে, আমি সবার সাথে ভালো আচরণ করতে চাই, অথচ মানুষগুলো আমার সাথে কেমন করছে। মানে দোষারোপ করা যাবে না, কারণ তো পৃথিবীর সব মানুষ তো একরকম না, তার আচরণও একরকম হবে না। আর আমরা সবার কাছ থেকে ভালো আচরণ আশা করতেও পারি না। সো এটা নিয়ে নিজেকে দোষারোপ করা যাবে না। নাম্বার ৫, খুব ভালো ব্যবহার করতে হবে। কোনো মানুষ যদি তোমাকে মন্দ করে কথা বলে, অবশ্যই তুমি তোমার সুন্দর আচরণটাই তাকে দেখাবে, সুন্দর ব্যবহারটা দেখাবে, কারণ সে অবাক হবে। কারণ সে সবসময় তোমার সাথে নেগেটিভ আচরণ বা পচা আচরণ করলেও আমাদের মানে চেষ্টা করতে হবে তার সাথে তোমার ভালো আচরণ করা। কারণ ওই ব্যক্তির একসময় মানে লজ্জায় পড়ে যাবে যে আমি তাকে এইভাবে কথা বলছি, অথচ এই মানুষটা আমার সাথে এত সুন্দর আচরণ করছে। দেখবে একটা সময় পরে গিয়ে ওই মানুষটাও তোমার সাথে সুন্দর আচরণ করা শুরু করবে। নাম্বার ৬, নিজের দুর্বল বিষয়গুলো কখনোই কারোর সাথে বলা যাবে না। কারণ হচ্ছে তোমার দুর্বল বিষয়গুলো যখন কেউ জেনে যাবে, তখন ওই ব্যক্তিগুলো, ওই মানুষগুলো তোমাকে নানাভাবে টর্চার করার একটা সুযোগ পেয়ে যায়, তোমাকে কারণে অকারণে খোঁচা দেওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। তো এজন্যই বলবো, নিজের ব্যক্তিগত সমস্যা, নিজের দুর্বল যে কোনো বিষয়ে কমতি থাকতে পারে, নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করো। সো নিজের দুর্বল বিষয়টা কাউকে শো আপ করার প্রয়োজন নাই, তাতে মানুষ মাথায় চড়ে বসে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।